ভারতের বরেলিতে ইংরেজি বর্ষশেষের রাতে দুই সন্তানকে নিয়ে বাড়ি ফিরছিলেন মা। তখনই হঠাৎ তাদের উপর হামলা করে চার দুষ্কৃতিকারী। বারো বছরের মেয়ে অদম্য সাহসের জোরে ধর্ষণ হওয়া থেকে বেঁচে গেলেন ওই মা। চার দুষ্কৃতিকারীর ছুরিকাঘাতে আহত হলেও মেয়ের কল্যাণে ওই মা ওই মায়ের সম্ভ্রমের কোনো আঁচ পড়েনি। ঘটনার পর ওই নারী জানিয়েছেন, ওরা আমাকে তুলে নিয়ে গিয়ে কাছের একটি কুঁড়ে ঘরে যায়। সেখানে তারা আমাকে ধর্ষণের চেষ্টা করে। তবে আমার মেয়ে ওদের উপর ঝাঁপিয়ে পড়ে। ওরা প্রথমে ওকে ভয় দেখায়, তারপর ওকে মারধরও করে। তবে তাতে দমে না গিয়ে পাল্টা মারতে থাকে আমার মেয়েও। আমাদের চিৎকার শুনে গ্রামবাসী সেখানে ছুটে এলে দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। দেশটির পুলিশ সূত্রে জানা যায়, ওই চার দুষ্কৃতিকারীকে শনাক্ত করা গেলেও তাদের এখনো ধরা তারা এখনো ধরা পড়েনি। তারা প্রত্যেকেই ওই গ্রামের বাসিন্দা। তাদের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। সম্পত্তিগত ঝগড়ার কারণেই এই ঘটনা ঘটেছে। অভিযুক্তদের সঙ্গে ওই নারীর আগে থেকেই ঝামেলা ছিল। আবার ওই ঘটনার পেছনে রাজনৈতিক কারণও থাকতে পারে বলে মনে করছেন গ্রামবাসী। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।